ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে অনুষ্ঠিত হল ফতহে গণভবন শীর্ষক সাইকেল র‍্যালি। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে গণভবন পর্যন্ত এ র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে অংশ নেয় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের কয়েকশো নেতাকর্মী। আয়োজকরা জানান, এই পাঁচ আগস্ট ছাত্র জনতা গণভবন বিজয় করে। সেই দিনটিকে আবারও স্মৃতিচারণ করতেই তাদের এই সাইকেল র্যালির আয়োজন। এছাড়াও তিন দিন ব্যাপী জুলাই বিপ্লব নিয়ে ডকুমেন্টারি প্রদর্শনী, আলোচনা সভা, নাটক ও কবিতা আবৃত্তি সহ নানা আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবির।
ফতেহ গণভবন এই সাইকেল র্যালির নাম। এটার মধ্য দিয়ে মূলত গণভবন বিজয়টা আমরা স্মরণ স্মরণ রাখতে চাই।
গত বছর যে ঐক্যবদ্ধভাবে আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে সফলতার সাথে যে খুনি হাসিনার পতন করেছি এবং ফতে গণভবনের মাধ্যমে যে আমরা আজাদি পেয়েছি, সেটাকে আবার নতুনভাবে আমরা সেলিব্রেট করা।
তিন দিন ব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের যে প্রথম বর্ষপূর্তি ফ্যাসিবাদের পতনের, তো সেটার প্রথম কর্মসূচি হচ্ছে সাইকেল র্যালি।